বুক ভরা অভিমান আর কষ্ট নিয়ে মৃত্যুর সাথে লড়াই করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন মাগুরার সেই ছোট্ট মেয়েটি। নিষ্ঠুর এই পৃথিবীর মায়া ত্যাগ করে অবশেষে সে পরপারে পাড়ি জমালো। বড় বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল এই ছোট্ট মেয়েটি। ফিরতে রাত হয়ে যাবে বলে বড় বোন বলেছিল থেকে যা, পরের দিন চলে যাস। বড় বোন কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল। মেয়েটি তার বোনের রুমে গুটিসুটি হয়ে এক কোণে শুয়েছিল। রুমে তার দুলাভাইও ছিল। বড় বোন ভেবেছিল যেহেতু তার হাজব্যান্ড আছে তাহলে কোনো সমস্যাই নেই, আমি যেতে পারি। তারপর দুপুরবেলায় বড় বোন ফিরে এলে দেখে রুমে লাইট নেবানো, ঘুটঘুটে অন্ধকার, জড়সড় হয়ে শুয়ে আছে তার বোন। চোখ মুখ কেমন যেন ফ্যাকাশে হয়ে আছে। প্রথমে বড় বোন বুঝতে পারেনি যে তার আদরের বোনটার সাথে কি হয়েছে। যখন বুঝেছে তখন আসলে অনেকটা দেরি হয়ে গিয়েছে। এরপর সে তার শাশুড়ি মাকে বলল হসপিটালে নিয়ে যেতে। তার শাশুড়ি মা কিছুতেই রাজি হয়েছিল না। অনেক হাত পায়ে ধরার পর অবশেষে কোনো রকম তাদেরকে হসপিটালে রেখে শাশুড়ি পালিয়ে যায়। এরপর চিকিৎসক জানায় চব্বিশ ঘন্টায় তার জ্ঞান ফেরেনি। এটা হচ্ছে মেয়ের মা। মেয়ের মায়ের বক্তব্যে যে তার মেয়ের বড় মেয়ের জামাইয়ের চরিত্র আগে থেকেই খারাপ, কিংবা তার মেয়ের দিকে কুনজরে তাকাতো মোটামুটি, কিন্তু এগুলো তারা হচ্ছে প্রশ্রয় দিত না কিংবা এগুলো ভ্রুক্ষেপ করতো না, যেহেতু তার মেয়ে ছোট। মজার ছলে কাটিয়ে দিয়েছিল, কিন্তু এরকম যে হবে সেটা তারা কল্পনাও করেনি। বড় বোনের স্বামী এবং শ্বশুরকে আটক করা হয়েছে। হাসপাতালে নিয়ে আসার পর মেয়েটির অবস্থা আরও আশঙ্কাজনক, শুধু ব্যথায় কাতরাচ্ছিল, কোনো কথা বলতে পারছিল না। যৌনতার কিছুই বোঝে না, পুতুল নিয়ে খেলার বয়স তার। মেয়ের মা এবং বোনের জোরালো সিদ্ধান্ত হচ্ছে, যেহেতু তারা জামাই রুমেই ছিল, সেহেতু তার জামাই সজীব এবং শ্বশুর ইটুর বিরুদ্ধে তাদেরকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করে নিয়ে গেছে। নিয়ে গেলে কি হবে, মেয়েটা তো আর দুনিয়াতে নেই। এরকম ধর্ষকদের আমরা বিচার চাই, কঠিন বিচার চাই, এমন কঠিন বিচার যাতে অন্য কেউ এগুলো করার আগে তাদের আত্মা কেঁপে ওঠে। আপনাদের মূল মতামত কমেন্টে জানান।